মানে পরীক্ষা ভালো হয়েছে, এই জন্য খুশি আর কি, মনটা একটু ফুরফুরা লাগে, উড়াধুরা।
হ্যাঁ, একবারে উড়াধুরা পুরো একদম ভালো হয়েছে। হ্যাঁ, ফুল অ্যান্সার করছি আমরা।
ফুল অ্যান্সার করছি, 15 মিনিট আগে পরীক্ষা শেষ হয়েছে, ইনশাল্লাহ এ প্লাস আসবে।
অন্য সময় দেখা যায় যে আমাদের উদ্দীপক থাকে, কিন্তু আজকে প্রশ্ন একটা তো কোনো উদ্দীপক ছিল না, সবগুলো চিত্রের উপরে। আর হচ্ছে প্রশ্ন বাকি অন্যগুলো থেকে আজকে অনেকটা হার্ড হয়েছে।
একটু হার্ড আসছে, বাট আমরা আমাদের মতো করে লিখেছি, যে যতটুকু পেরেছি ততটুকু লিখেছি, বাকিটা হচ্ছে আল্লাহ ভরসা যা হয়। না, আমরা হচ্ছে করেছি, যতটুকু করার করেছি, কিন্তু প্রশ্নটা একটু হার্ড আসছে, তবে আমরা আমাদের মতো করেই লিখেছি। আশা করি পাশ আসবে। প্লাস সেটা তো আসলে বলতে পারছি না, কিন্তু পাশ আসবে সেটা বলতে পারছি, প্লাসটা শিওর না। এখন ম্যামদের হাতে, স্যারদের হাতে সব।
প্রশ্ন ভালো ছিল এবং অবজেক্টিভটা ইজি ছিল, আর সাবজেক্টিভও ইজি ছিল, যা পড়ছিলাম তার মধ্যেই কমন আসছে আলহামদুলিল্লাহ। না, আমার কাছে লাগেনি, প্রশ্ন ঠিকই ছিল আর বইয়ে যেরকম ছিল সেরকমই আসছে, অবজেক্টিভটা বেশি সোজা ছিল।
ভূগোলটা এমনি নর্মালি একটু কঠিন সাবজেক্ট, এটার মধ্যে তার মানে বানিয়ে কিছু লেখা যায় না, তার মধ্যে এমসিকিউগুলো একটু হার্ড হয়েছে। সৃজনশীলের মধ্যে একটা উদ্দীপক আসেনি, সবগুলো একদম চিত্র দেওয়া ছিল, যেটা আমাদের একটু লিখতে কষ্ট হয়েছে, তারপর আমরা লিখতে পেরেছি, কিন্তু এমসিকিউ একটু খারাপ হয়েছে। ভূগোল পড়লে মাথা কেন সব কিছুই ঘুরে একদম।
সবাই এইটাই আশা করছিল যে উদ্দীপক তুলে দিয়ে আসবে আজকে যেটা হয়েছে। তারপর যখন পরীক্ষা স্টার্ট হয়েছে ওই টাইমটায় তো আমার ফ্রেন্ডটা বলতেছিল, আহারে আজকে উদ্দীপকই পড়ে না, আমি কি করে উদ্দীপক তুলবো। বলতেছে একটা মেয়ের ছবি দিলেও বলতো যে আজকে মেয়েটার বিষয়ে আমরা লিখে আসতাম। মানে আজকে পরীক্ষা আমার ভালো হয়েছে, কিন্তু আমার ফ্রেন্ডটা বলতেছে ওদের ভালো হয় না, তো ওদের জন্য আমার অনেক খারাপ লাগতেছে।
পরীক্ষা ভালো হয় নাই। না, ও মানে দেখা দেখি করা যায় তো হচ্ছে আমার সামনের ক্লাসে ছিল, ওকে হচ্ছে দেখা যায়, দেখা দেখি করা যেত, কিন্তু আমরা এমন স্টুডেন্ট না যে দেখা দেখি করব। পরীক্ষা ভালো হয় নাই কারণ হচ্ছে আমরা হচ্ছে উদ্দীপকের মাধ্যমে যাই, যে উদ্দীপক দেখে লিখবো, কিন্তু এমন কোনো ওয়েই ছিল না। চিত্র ছিল, চিত্রতে তো হচ্ছে নিজের মতো বানায় বানায় লেখা যায় না, উদ্দীপকে হচ্ছে গিয়ে লেখা যায়, এর জন্যই হচ্ছে খারাপ হয়েছে।
জি আলহামদুলিল্লাহ, এক্সাম ভালো হয়েছে, কিন্তু এমসিকিউটা নিয়ে আর কি একটু ইয়ে আছে।
এমসিকিউ হচ্ছে মানুষের থেকে দেখে দেখে লিখছি, এখন জানি না শিওর কয়টা হবে।
লাগে মোটামুটি লাগে, মূলত প্র্যাকটিক্যাল সাবজেক্টগুলো নিছি আর কি, যেহেতু এ প্লাসটা আসে ইজিলি, ছবি আসে, তারপর কিছু কিছু শর্টকাট উপায় আছে, মানে ইজিলি মেমোরাইজ করা যায়, ইনফরমেশন কম যদিও, এটা একটু ব্যাপার আছে। কিছু কিছু ক্ষেত্রে প্রবলেম হয়েছিল, তবে কিছু কিছু ক্ষেত্রে ঠিক আছে।
এমসিকিউ একটু কঠিন হয়েছে, কিন্তু সৃজনশীল খুব সহজ হয়েছে। হ্যাঁ, এমসিকিউ একটু কঠিন হয়েছে। এমসিকিউ হচ্ছে আপনার মনে করেন যে সংখ্যা জাতীয় বলতে আপনার মনে করেন যে গুরুমণ্ডল, তারপর হচ্ছে কেন্দ্রমণ্ডল, এগুলার দূরত্ব, তারপর হচ্ছে পার্সেন্টেজ, এগুলো মনে করেন যে মনে থাকে না, এই জন্য একটু কঠিন লাগে আর কি।
আগে তো 9-10-এ সায়েন্সে ছিলাম, তো ভূগোলের প্রতি ওইখান থেকেই একটা ভালোবাসা কাজ করতো, যেহেতু ইন্টারে সায়েন্স আর্টস নিয়েছি। ভালো লাগে হচ্ছে কারণ এটা বিভিন্ন দেশ, দেশের জলবায়ু, তারপরে কি কি হবে নিয়ামক, এসব নিয়ে আলোচনা করে, এই জন্য।